নমস্কার, আমি সঞ্চিতা। Amar Dinkal নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ আমি আমার বোনঝির 3 বছরের জন্মদিনের দুপুরের কিছুটা অংশ তোমাদের সাথে ভাগ করে নিলাম।
হ্যাপি বার্থডে।
এই তুই আলুগুলো খাবি নাকি?
দাঁড়া রে, পায়েস খাইবে, মা খাইবে।
টাকা বাবা, টাকা এদিকে, টাকা এদিকে।
যা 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 বস।
টাকা টাকা টাকা।
নন্টি নাও।
হ্যাঁ হ্যাঁ, পায়েস খাইলে একটু করে।
দেখি আমি একবার
হ্যাঁ, একটু পায়েস খাবো।
বুনু খাওয়াবে, দিদি খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি না। দাঁড়া দাঁড়া, মন্টি পায়েস খাইয়ে দেবো।
শোনো, অল্প অল্প করে দেবে। হ্যাঁ,
তোমার তো মন এইটা কি দেওয়া হয় না, খালি লাগছে।
অল্প, ব্যাস।
দাদা দাদা
দাঁড়া দাদা দাঁড়া দাদা,
তাকাও তাকাও, একটু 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 দাদার দিকে তাকাও।
দাদা
অত করে খাওয়াস না ননে, অল্প করে খাওয়া।
একদম অল্প, ভাত খাওয়ানো হয়নি।
এই আলু খেয়ে যাও।
তোরা একটু তিনজনে তাকা, ননেই তাকা।
মনে তা কাকি মনে
ফোনটাকে উল্টো করে দাও।
ননে, তুই তো দূরে চলে গেছিস কেন?
মা বাবা খাওয়ার আগে
মনে সবজি বলছে নাকি?
আচ্ছা,
আপনাদের পড়া আছে তো, ঘুরতে যাবি?
আজ পড়া নেই তো?
টমেটো না, দাঁড়াও।
হ্যাঁ রে,
রবিবার।
ও, আজ তো রবিবার।
রবিবার আছে না,
বাবা চলে গেছে?
একটা ভিডিও করতাম,
গাড়িটা দেখতে হবে, গাড়িটা আমি ভালো
মন্টি ভিডিও কল করতে বলছে।
সব খাইয়ে দে একটু একটু করে। আহা গো, দিদির কি কষ্ট, খাবার নিয়ে বসে আছে।
এই অধকে একটু খাইয়ে দেবে।
কতগুলো পায়েস খাই।
ওদের একটু মুখটা ঠিক করো।
দাও তোমার
পড়ে যাচ্ছে।
অদ্ভুত সেটটা আমি
চিকেন দেবো?
এই
সব সবাই খা, আগে সবাই একটু একটু করে খাইয়ে দিক, তারপর
আগে বাবা একটু খাইয়ে দিক পায়েস।
দাদা খাই দিয়েছে মনে হচ্ছে।
আমি আসছি।
দাদা খাইয়ে দিয়েছে।
সবাই একটু খাইয়ে দিক, আর সবাই খাইয়ে দিক, আমি তারপর আসছি।
হ্যাঁ, তারপরে মা খাই দেবে। আমি তারপরে
Happy birthday
to you,
Happy birthday to you, শুভ জন্মদিন।
হ্যাঁ, শুভ জন্মদিন।
তোমার তুমি একটু খাও।
না বলতে হয়। হ্যাঁ, বাহ, thank you thank you thank you thank you thank you.
ননিটা কেন বাদ যাবে?
ননাই, তুই একটু একটু এগিয়ে আয়, বড্ড দূরত্ব হয়ে গেছিস।
মনে হ্যাঁ, তুই দূরে হয়ে গেছিস।
ননাই, তুই একটু এগিয়ে আয়।
চিকেন দেবো? তুমি একটু না, দিদিকে একটু দিই। দাদাকে তোমার
দিদিরও লেগ পিস, ওরও লেগ পিস করে দিয়েছি।
চলো,
আমাকে ধরবে না তো,
অত কম চলে গেলে আবার হচ্ছে না।
হবে না তো, মা অনেক
সুদীপ, তুই ছবি তুলবি? হ্যাঁ, আমি ভিডিও করছি। সেই ইয়েগুলো দিলি।
বলতে উঠছে, বলতে উঠছে।
চলে যাবে।
কিচ্ছু হবে না।
তুই প্রথম, তারপরে ওরা এসেছে।
নন্টি
সুদীপ তুই ছবি তুলবি, হ্যাঁ আমি ভিডিও করছি।
দাদু বলতে
দাদুর এবছরেরটাই সুখের জন্মদিন, সামনের বছর থেকে স্কুল যেতে হবে।
স্কুল যেতে হবে তো কি হবে?
দাদুর সাথে একটা ভালো ছবি তুলে নে।
ভালো করে ছবি তোলো দাদুর সঙ্গে।
সুদীপ ছবি তুলবি।
আর ওটা খাওয়া হয়নি এখনো।
ওসব কোনো ব্যাপার নেই।
দাদা হাসতেই ব্যস্ত।
মিষ্টিটা দেখে খাইনি রে বাচ্চা।
নাই খায়, এখন পরে খাবে। মা ওইখানটা একবার দাঁড়িয়ে পড়ো, বাবার পাশটা একবার দাঁড়িয়ে পড়ো, একটা ভিডিও করি। দুজনে মিলে একটু বসে পড়ো, বাবার সাথে বসে পড়ো। সুদীপ ছবি তুলেছিস তো? আমি কিন্তু ভিডিও তুলছি।
লম্বা করে না। হ্যাঁ ওরকমই করতে বলছি।
ঠিক আছে
জানো ফোনটা ঠিক ক্যামেরাম্যানের হাতে দেওয়া হয়ে গেছে।
না,
চলো এবার সুদীপ বাবু একটা
যা যা।
ওরা লাগাতে পারছে না।
হ্যাঁ কান। হ্যাঁ হ্যাঁ।
বল তুই কোনটা খাবি, আমি সেটাই খাইয়ে দিচ্ছি। মামা একটু পায়েস খাইয়ে দিই, হ্যাঁ তাকাও তাকাও।
মামা তাকা আমার।
বাবাকে এদের সঙ্গে আমি দিয়ে দিচ্ছি, ওরা দুজনে হ্যাঁ ওইখানটা বসে পড়বে ওদের নাতিদের সঙ্গে।
হ্যাঁ তুমি দিয়ে দাও বাবাকে।
হ্যাঁ দিয়ে ওরা দুজনে বসবে।
অদ
হ্যাঁ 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 হ্যাঁ।
একটু জল বুলিয়ে নেবো। হ্যাঁ
হয়ে যাবে তো, আমি এদিকে সামনে বসবো,
আমার গোবিন্দকে।
করে ও ওই ওই পর্ব মিটে গেলে মাথার খামটা খুলে দিবি, তাহলে গরম লাগছে।
ওদিকে দাও, ওদিকে দাও একটু।
দাঁড়াও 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 দাঁড়াও। ও তাই ননদিতাকে একবার ডাকো। রণজিৎ একবার এসো।
একবার এসো, একবার এসো।
পড়া হয়ে গেছে? একবার এসো, একবার এসো। পায়েসটা খাইয়ে দিয়ে যাও।
এসো। আমি চলে এসেছি এই কিছুক্ষণ আগে।
আর ও কেমন হচ্ছে যদি বন্ধ।
এই দৃশ্যটুকু ধারণ করেছি শুধুমাত্র আমাদের স্মৃতি কোলাজে রাখবো বলে। আর ও যখন বড় হবে, যখন পুনরায় দেখতে পারে 3 বছরের জন্মদিনের তার দুপুরের লাঞ্চ থালি কেমন ছিল। যাই হোক, শেষ পর্বে আমরা বসেছি দুই মেয়ে আর মা মিলে। আজ তবে এটুকুই থাক, আবার দেখা হবে পরবর্তী কোনো ভালো ব্লগে। আপনারা সবাই ভালো থাকুন।